আমরা আশেপাশে যারা আছেন, টিএসসির আশেপাশে যারা আছেন তাদেরকে টিএসসিতে চলে আসার অনুরোধ করছি। আপনারা জানেন যে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নামে স্বৈরাচারের একদল দোসর এবং ভারতের একদল এজেন্টরা বাংলাদেশকে অস্থিতিশীল করার, বাংলাদেশ যখন এই দুর্যোগ মোকাবেলা করতে ব্যস্ত, ছাত্র সমাজ, দেশপ্রেমিক নাগরিকরা যখন এই দুর্যোগ মোকাবেলা করতে ব্যস্ত, তখন ভারত এবং স্বৈরাচার আওয়ামী লীগের একদল দোসর এবং তাদের মাধ্যমে চাকরিতে নিয়োগপ্রাপ্ত একদল দালাল এজেন্টরা বাংলাদেশকে অস্থিতিশীল করতে, এই প্রশাসনকে, এই সরকারকে অস্থিতিশীল করতে পুরো দেশ জুড়ে অরাজকতা করছে। এবং আপনারা দেখেছেন আজকে সকাল থেকে তারা সচিবালয় বন্ধ করে রেখেছে। আমরা টিএসসি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ তাদের প্রতিবাদে মিছিলে এখন জড়ো হচ্ছি। সবাইকে অনুরোধ করছি, যারাই মনে করেন এই আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর এই যে সকল দাবি মেনে নেওয়ার পরেও তারা অনৈতিকভাবে সচিবালয় ঘেরাও করে রেখেছে, সচিবালয়ের উচ্ছৃঙ্খল কর্মকাণ্ড করেছে, তাদের প্রতিবাদ করা উচিত, তাদের থামানো উচিত। যারাই এমন করেন তাদেরকে বলছি আপনারা টিএসসিতে চলে আসেন এবং অনুরোধ করছি প্লিজ লাইভটি শেয়ার করে দিন। সবাইকে জানানো দরকার যে এই আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর নাম দিয়ে এদের ছদ্মবেশে আওয়ামী স্বৈরাচার বাহিনী আবার বাংলাদেশকে অস্থিতিশীল করার যে ষড়যন্ত্র লিপ্ত হয়েছে, সেই ষড়যন্ত্র মোকাবেলায় ছাত্র সমাজ যে সজাগ আছে, বাংলাদেশের নাগরিকরা যে সমাজ আছে সজাগ আছে, দেশপ্রেমিক জনতা যে সজাগ আছে, সেটি আমরা আপনাদের মাধ্যমে জানান দিতে চাই। প্লিজ লাইভটি শেয়ার করে দিবেন। যেমনটা দেখছেন টিএসসিতে শত শত হাজার হাজার ছাত্ররা বিভিন্ন হল থেকে এসে জড়ো হয়েছে।
ভাই এখানে হল না যাবো না ভাই,
কি বলে
অনেকে আমাদেরকে বলবে।
মাইকেই বলেন, দুজনকে তো অবরুদ্ধ করে রাখা হয়েছে, এই বিষয়টাই মাইকে একটু বলেন, আমরা একটু শুনি। দর্শক, আমরা একটু সরে দাঁড়াই, লাঠি নিয়ে নিচে, লাঠি নিয়ে নিচে দাঁড়াও, লাঠি নিয়ে নিচে কেউ চাপবেন না, লাঠি নিয়ে নিচে দাঁড়ালে বেশি সমস্যা হয়।
টিএসসিতে ছাত্র জনতা এই আনসার নামক দুর্বৃত্তদের প্রতিহত করতে, তাদের এই অনৈতিক উচ্ছৃঙ্খল কর্মকাণ্ডের বিরুদ্ধে বিক্ষোভ জানাতে কিন্তু রাজু ভাস্কর্যে জড়ো হয়েছে। আপনাদেরকে ছাত্র জনতার সাথে একত্রিত হওয়ার অনুরোধ জানাই, আহ্বান জানাই, ছাত্র জনতার সাথে আপনারা একাত্মতা পোষণ করে টিএসসিতে চলে আসুন। আমরা এই আনসার নামক এই স্বৈরাচারের দোসরদের, আনসারের পুরো বাহিনীকে আমরা কিন্তু, আমি দোসর বলছি না, আপনারা জানেন গত পনেরো বছর, সাড়ে পনেরো বছরে এই আনসার বাহিনীতে একটি বিশাল অংশ কিন্তু এই আমি দোসররা, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ বিভিন্নভাবে চাকরিতে যোগ দিয়েছে এবং সেই অংশ আনসারের সেই অংশটাই, আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সেই অংশটাই কিন্তু এখন এই দেশকে বিভিন্ন অনৈতিক দাবিতে, ঠুনকো দাবিতে বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আমরা ইনশাআল্লাহ আপনাদের সকলের ঐক্যবদ্ধ সহযোগিতায় এই স্বৈরাচারের দোসরদের প্রতিহত করবো ইনশাআল্লাহ। সবাই দেখছেন হাজার হাজার মানুষ কিন্তু টিএসসিতে জড়ো হয়েছে। আমরা আপনাদের সকলের সহযোগিতায় ছাত্র জনতা এদেরকে প্রতিহত করবো ইনশাআল্লাহ।
যারা বঙ্গবন্ধু করেছে আমাদের সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহকে সচিবালয়ে আটকে রাখা হয়েছে। বাংলাদেশের ছাত্র জনতা যদি খেপে যায় কি করতে জানে, এদেশের জনগণের সেটা ভালোভাবে জানা আছে। যদি কোনো ধরনের ষড়যন্ত্রের নীল নকশা করা হয়, ভারতের দালালদেরকে এদেশের মাটি থেকে চিরতরে উৎখাত।
সবাইকে লাইভটি শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি, সবাইকে জানার সুযোগ করে দিন যে আমরা টিএসসিতে আসলে ঐক্যবদ্ধ আছি, ছাত্র জনতা ঐক্যবদ্ধ আছে, সকল ষড়যন্ত্র মোকাবেলায় আমরা ঐক্যবদ্ধ আছি। এটা বাংলাদেশের মানুষকে জানিয়ে দেওয়ার অনুরোধ করছি সবাইকে। সবাই যে যেখানে আছেন, আশেপাশে টিএসসি আশেপাশে যারা আছেন সবাই টিএসসিতে চলে আসুন এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে দুই পরিচিত মুখ, দুই প্রিয় মুখ, সার্জিস আলম এবং হাসনাত আব্দুল্লাহ, তাদেরকে এই আনসার নামক যে স্বৈরাচারের দোসর অংশটা রয়েছে এই বাহিনীতে, তারা কিন্তু সচিবালয়ে আটকে রেখেছে এবং তাদেরকে জিম্মি করে রেখেছে এবং তাদেরকে তারা যেমনটা বলছে যে তাদের সকল অনৈতিক দাবি আজকের মধ্যে মেনে নিতে হবে। বেশিরভাগ যৌক্তিক দাবি মেনে নেওয়ার পরেও যখন তারা এমন ঔদ্ধত্যপূর্ণ আচরণ করছে, তখন ছাত্র জনতার নৈতিক দাবি হয়ে দাঁড়ায় তাদের কে জানান দেওয়া যে যে কোনো ষড়যন্ত্র যদি সাথে যদি তারা যুক্ত হয় তাহলে সকল ষড়যন্ত্র প্রতিহত করে দেওয়ার জন্য ছাত্র জনতা ঐক্যবদ্ধ আছে। এই ঐক্যবদ্ধ তার জানান দিতেই মূলত আমরা টিএসসিতে ছাত্র জনতা একত্রিত হয়েছে।
হাজার হাজার ছাত্র কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে বর্তমানে চলে এসছে। তাই যারা আশেপাশে আছেন সবাইকে অনুরোধ করছি টিএসসিতে চলে আসুন। শত শত হাজার হাজার ছাত্রছাত্রী বিভিন্ন হল থেকে কিন্তু চলে এসছে। সবাইকে অনুরোধ করছি লাইভটি শেয়ার করে দিন এবং সবাইকে টিএসসিতে চলে আসার অনুরোধ করছি। সকল ষড়যন্ত্র প্রতিহত করবো ইনশাআল্লাহ ছাত্র সমাজ। সকল ষড়যন্ত্র প্রতিহত করার জন্য আমরা যে ভিজিল্যান্ট আছি এইটা আসলে সবাইকে। আসসালামু আলাইকুম, টিএসসি থেকে লাইভে যুক্ত হলাম আজকের আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে। আমার পেজে যারা দেখেন, টিএসসিতে এই মুহূর্তে আসলে ত্রাণ সামগ্রীর যেই অ্যাবান্ডেন্স, ওই অ্যাবান্ডেন্স দেখে আপনারা বুঝতে পারছেন আসলে টিএসসিতে আর ত্রাণ সামগ্রী রাখার জায়গা নাই। মাঠে পর্যন্ত ত্রাণ সামগ্রী রাখা হয়েছে, মানে যেখানে যেখানে রাখা সম্ভব শ্যাডোর মধ্যে সবগুলা পরিপূর্ণ হওয়ার পরে এখন আসলে মাঠে পর্যন্ত রাখা হয়েছে। মাঠেও মাঠেও রাখার আসলে জায়গা নাই, ব্যবস্থাপনার সম্ভব না টিএসসিতে এই মুহূর্তে। এই জন্য টিএসসি থেকে বুথ সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে আমাদের জিমনেশিয়াম মাঠ, অর্থাৎ সেন্ট্রাল মাঠের দিকে। যেমনটা দেখছেন টিএসসিতে এখন জাস্ট ইন্টারনাল ব্যবস্থাপনার কাজটা চলতেছে। কিছুক্ষণ পরে হয়তো এটাও মানে এখানে আর শেষ হয়ে যাবে, থাকবে না। জাস্ট ইন্টারনাল ব্যবস্থাপনা, এখানে আর টিএসসিতে আর সংগ্রহ করা হচ্ছে না, রিসিভ করা হচ্ছে না। রিসিভ করা হচ্ছে এখন সেন্ট্রাল মাঠের ওই জায়গাটাতে, অর্থাৎ জিমনেশিয়াম মাঠ যেটা আমাদের, ওই জিমনেশিয়াম মাঠের ওখানে। আর আজকে খেয়াল করতে পারছেন যে অভূতপূর্ব সারাই, এই সবই হচ্ছে ত্রাণ সামগ্রী। টিএসসির যে বারান্দা, ভিতরের যে আমাদের টিএসসি ক্যাফেটেরিয়া, ক্যাফেটেরিয়া পূর্ণ হয়েছে। টিএসসির যে কমন রুম, কমন রুম পূর্ণ হয়েছে। টিএসসির অডিটোরিয়াম।